ইন্টিগ্রেশন শুধুই যে একটা গাণিতিক নিয়ম তা নয়, এক ইতিহাস। তুমি যেটাকে আজ ইন্টিগ্রেশন বলো সেটা কিন্তু একদিনে আবিষ্কার হয়নি, এটা এসেছে যুগ যুগ ধরে জ্ঞানের জমাট গল্প থেকে। আজ আমরা চলি সেই অজানা পথে, যেখানে আর্কিমিডিস, নিউটন ও লেবনিজ বানিয়ে গেছেন গাণিতিক ইতিহাস। আজ আমরা জানব এই গাণিতিক বিস্ময় ইন্টিগ্রেশনের পিছনের চমৎকার ইতিহাস। খ্রিস্টপূর্ব ত্রয়ী শতকে গ্রিক গণিতবিদ আর্কিমিডিস ক্ষেত্রফল বের করতে একটা পদ্ধতি ব্যবহার করতেন। সেটা অনেকটা ইন্টিগ্রেশনের মতো, তবে তখন একে ইন্টিগ্রেশন বলা হতো না। ষোলোশো পঁয়ষট্টি সালে স্যার আইজ্যাক নিউটন ইংল্যান্ডে বসে আবিষ্কার করলেন এক নতুন গণিত, ক্যালকুলাস। অন্যদিকে জার্মানিতে গটফ্রিড লেবনিজ নিজস্বভাবে একই সময়ে আবিষ্কার করলেন এই গণিত। এই ক্যালকুলাসের একটা দিক ছিল ইন্টিগ্রেশন। সহজ ভাষায় বললে এটা এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে আমরা বক্ররেখার নিচের ক্ষেত্রফল, গতির দূরত্ব, এমনকি ভলিউমও বের করতে পারি। তাই আমরা যখন ইন্টিগ্রেশন শিখি তখন আসলে আমরা নিউটন ও লেবনিজের পথ অনুসরণ করি। তাদের হাত ধরে এই গণিত পৌঁছেছে আধুনিক যুগে। ইন্টিগ্রেশনের এই ইতিহাস যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নিও।